পেয়ে যাচ্ছেন একটা 15 ফিটের বিশাল ব্যালকনি। আচ্ছা, দুটো ঘর আছে, তার সাথে এটা একদম টানা ব্যালকনি, ঠিক আছে। নিচ দিয়ে আপনাদেরকে দেখাবো যে মেন রোডটা যাচ্ছে। আপনারা সবসময় মেন রোডের পাশে আপনাদের flat চান। দেখুন একবার একবার ভিউটা দেখুন, তার সাথে একবার বারান্দাটাকে দেখুন। baguihati র কাছে পণ্ডিত বটতলা এরিয়াতে এই flat টি রয়েছে, কাঞ্চনজঙ্ঘা অ্যাপার্টমেন্টে থার্ড ফ্লোরে। আপনাদেরকে পুরো flat টি একবার ট্যুর করাবো, তার আগে আপনাদেরকে একবার ডাইনিং প্যাসেজটা দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন যথেষ্ট স্পেশিয়াস একটি ডাইনিং এরিয়া আপনারা দেখতে পাচ্ছেন। ডাইনিংয়ের সাথে একটি দেখুন অ্যাটাচ যে ওয়াশরুম যেটা, সেটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে। ওয়াশরুমের ঠিক পাশেই আপনারা কিচেন এরিয়াটাও দেখতে পাচ্ছেন। এটা কিন্তু পুরোটাই ডাইনিং এরিয়ার সাথে অ্যাটাচড, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটি এক্সিট। আপনাদেরকে রুমগুলোকে দেখাবো। এটি 2 BHK flat এবং অত্যন্ত স্পেশিয়াস। একবার রুমগুলোকে দেখাবো, আপনারা রুমগুলো দেখুন, তাহলে বুঝতে পারবেন। ভিউয়ার্স, আমরা চলে এলাম এটার ফার্স্ট বেডরুমে। দেখুন একবার স্পেশিয়াস কতটা দেখুন। 900 স্কোয়ার ফিটের এই টোটাল flat টি, এই প্রত্যেকটা ঘর অত্যন্ত স্পেশিয়াস, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন এর সাথে অ্যাটাচড বাথরুমটা দেখুন একবার, তার সাথে অ্যাটাচড ব্যালকনি, অ্যাটাচড ব্যালকনিটা পুরোটা দেখাবো। ফার্স্ট বেডরুম থেকে বেরিয়ে আমরা আবার ডাইনিং প্যাসেজের দিকে যাচ্ছি। সেটি থেকে বেরিয়ে ঠিক পাশেই আমাদের সেকেন্ড বেডরুমটি, সেখানে যাব। দুদিক সম্পূর্ণ খোলা, এখানে হাওয়ার কোনো অভাব নেই বন্ধুরা। একবার বাইরে থেকে ভিউটা। এটার সাথেও ওই যে টানা ব্যালকনি যেটা এক্সটেন্ড হয়েছে, সেটাতে আমরা চলে এলাম। দেখুন সেকেন্ড বেডরুম থেকে বেরোলাম, ব্যালকনি দিয়ে হাঁটলাম, ফার্স্ট বেডরুমে আবার চলে এলাম, অ্যাটাচ ওয়াশরুম। আপনাদেরকে পুরো flat টাই দেখালাম। এবার flat টির ডেসক্রিপশান আরেকবার আমি আপনাদেরকে বলে দিতে চাইব। flat টির টোটাল MUTATION করা আছে এবং যা ট্যাক্স পেমেন্ট আছে সেটা আপ টু ডেট করা আছে। সম্পূর্ণভাবে ট্যাক্স পেড একটি প্রপার্টি। থার্ড ফ্লোরে আছে কাঞ্চনজঙ্ঘা অ্যাপার্টমেন্টে, baguihati র একদম কাছে। এটা আপনাদের পণ্ডিত বটতলা এরিয়ার নাম। যদি আপনাদের flat টি পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, এবং যদি আপনাদের নিজের কোনো প্রপার্টি সেল করার হয়ে থাকে তাহলেও যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।